এই যে প্রভুরা রাস্তায় শুয়ে আছে কোনো, সরে যাও, সরে যাও, গাড়ি যেতে অসুবিধা হচ্ছে, তাড়াতাড়ি সরে যাও। এই দেখুন আমার তিন প্রভু রাস্তায় শুয়ে আছে, সরে যাও প্রভু, রাস্তায় গাড়ি আসছে, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। এই যে আমার তিন প্রভু রাস্তায় শুয়ে আছে, রাস্তার লোকের এত অসুবিধা হচ্ছে তাও সরছে না। দেখুন এরা ঠিক প্রভু নয়, এদের নাম আছে। এই যে মাঝখানে একটা নাম হচ্ছে টমি, এইটার নাম ঝমি, আর ওই যে কালোটা ওইটার নাম হচ্ছে কনি। এটা আমার ছেলের দেওয়া নাম, ফোন থেকে দিয়ে দেখে তারপরে দিয়েছে। এরা সারাক্ষণ আমাদের বাড়ির সামনেই থাকে, মাঝে মাঝে এদেরকে এই যে রাস্তায় শুয়ে থাকে, এটাই ওদের সবথেকে বড় দোষ। দেখুন, আয় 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 আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়, টমি এসো।